আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের গাছে মাশাআল্লাহ অনেক ভালো লিচু হয়েছে। একটু গাছটাকে একটু দেখান। লিচু পাইকে গেছে, এখন হচ্ছে গিয়া লিচুগুলোকে পাড়া হবে। আমি এখন এই গাছে উঠে লিচু পারবো, দেখেন আপনারা সাথে থাকেন। গাছটা যদিও একদম ছোট একটা গাছ, একদম বাসার কাছে আর কি, ঠিক আছে। তারপরও দেখি কিরকম কি লিচু হয়েছে আর পাড়া যাইতেছি কিরকম। এই যে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, লিচুর দাওয়াত রইল সবার। আপনাদের যদি কারো লিচু গাছ থাকে, লিচু যখন পারবেন, ঠিক আছে, তখন এইভাবে ডালের এই যে আগাগুলো একদম ভাঙা দিবেন, ঠিক আছে। যত আগা ভাঙা দিবেন সব গাছে, ঠিক আছে, এগুলো আবার হচ্ছে গিয়ে আবার এইখান থেকে হচ্ছে গিয়ে কর হবে এবং এখানে বেশি লিচু হবে, বুঝছেন? দেখছেন কত সুন্দর থোকায় মাশাআল্লাহ, কত সুন্দর লিচু হইছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন সবাই, মাশাআল্লাহ। পাইকে গেছে, একদম পাইকে গেছে। এবছর লিচু আসলে বড় কম হইছে, কারণ লিচু যখন হচ্ছে কি আপনার মানে বের হইছিল তখন যদি একটু বৃষ্টি হইতো তাহলে লিচুগুলো আরো ফুলতো, কিন্তু বৃষ্টি না হওয়ার কারণে লিচুগুলা মানে যেরকম বড় হয় নাই, ফলে নাই, কিন্তু মিষ্টি হইছে, পাইকে গেছে। এটা লিচু আরো বড় হয়, বৃষ্টির কারণে একটু কম বড় হইছে আর কি। এই তো লিচু গাছ থেকে হলে গিয়ে পাইরে ফেলাইছি, এখন এই যে সব নিচে হয়েছে গিয়া ডালপালা সহ ডাল ভাঙে ফেলাইছি তো, তো এখন এগুলোর হচ্ছে গিয়া ছড়া ছড়া করে এই যে এইভাবে এইভাবে <clears throat> মানে এই করবো। কতগুলো লিচু পারলাম বা একটা গাছে আমার আলহামদুলিল্লাহ কেমন ফলন হয়েছে, ঠিক আছে, দেখতে হলে একটু সাথে থাকেন, সবকিছু করা হোক তারপরে দেখাচ্ছি মোট আসলে কতগুলো লিচু আর কি আমি আমার গাছ গাছে হয়েছে আর কি। তো ফাইনালি কিন্তু লিচু পাড়া আমার শেষ। দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মোটামুটি অনেক ভালো লিচু হয়েছে, ঠিক আছে। আর সব হচ্ছে কি আপনার সব লিচুগুলো যদি দেখাই, এই যে দেখেন, দেখেন এই হচ্ছে কি সব লিচু, এই এই যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে দেখেন সব লিচু। এই সবার দাওয়াত রইলো, সবার দাওয়াত রইলো, সবাই কিন্তু চলে আসবেন এই বরিশালের লিচু খাইতে। সবাই তো যশোরের রাজশাহীর লিচু খান, আমার গাছের বরিশালের লিচু খাওয়ার দাওয়াত রইলো সবাই। আল্লাহ হাফেজ।